রাশি আমাদের ব্যক্তিত্বের আয়না। যদি কারো রাশি আপনি জেনে যান, তাহলে ওই ব্যক্তিটির পার্সোনালিটি আপনি নিজেই বেশ অনেকটাই আন্দাজ করে নিতেই পারবেন। এই সিরিজের চারটি রাশি আমি এই চ্যানেলে আগেই আলোচনা করে রেখেছি। আপনি যদি মেষ রাশি, বৃষভ রাশি, মিথুন এবং কর্কট রাশির মধ্যে যে কোনো একটি রাশির ব্যক্তি হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি চলে যান, সেখানে ওই ভিডিওগুলির লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা সেখানে ক্লিক করেই যদি দেখতে চান অবশ্যই দেখে আসতেই পারেন। আজকে বলবো কিং অফ the planet এর রাশির কথা, এর মানে সিংহ রাশির কথা। আজকে যারা যারা সিংহ রাশির ব্যক্তি এই ভিডিও আপনারা দেখছেন, বা যারা এরকম রয়েছেন যে আপনার কোনো পরিচিত ব্যক্তি রয়েছেন যে সিংহ রাশির, যারা দেখছেন তারা এই ক্যারেক্টারগুলির সাথে নিজের বা সে ব্যক্তিটির ক্যারেক্টারের মিল খুঁজুন। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনি কতটা মিল পেয়েছেন। আর অবশ্যই আজকে যদি আপনি এই চ্যানেলে প্রথম ভিডিও দেখতে আসেন, প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে আপনি কিন্তু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক আপনি করবেন, কারণ আপনাদের করা লাইকটি আমাকে যথেষ্ট মোটিভেট করে আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন তথ্য নিয়ে আসার জন্য। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. সিংহকে বনের রাজা, সানকে প্ল্যানেটসের রাজা। রাজা মানে লিডার, সিংহ মানেই হুঙ্কার। যেখানেই এই রাশির ব্যক্তিরা থাকেন বা যেখানেই এরা যাবে, প্রত্যেকেই এরকম ফিলিংস পাবেন যে কেউ তো একজন আছে যে প্রচণ্ড পাওয়ারফুল। এদের অ্যাটিটিউডের মধ্যেই নেতৃত্বের ভাব সবার প্রথমেই লক্ষ্য করা যায়। খুব পাওয়ারফুল অরা এদের হয়, যেখানেই থাকুক সেখানেই কেউ এদেরকে ইগনোর করে চলে যাবে এরকম কিন্তু কখনো হতে পারে না। আর রাজা যখন, তখন তো তার মধ্যে অহংকার হবেই, আর সেই অহংকার যা থাকে সিংহ রাশির তা কিন্তু সমস্ত রাশিকে ছাপিয়ে চলে যায়। তবে এই যে অহংকার হয়, এটি হবেই বা না কেন, যথেষ্ট পাওয়ারফুল থাকে এরা। যে কাজ কেউ করতে চায় না, যে কাজ কেউ নেবেই না বা যে কাজ কেউ পারছে না, সে কাজ এরা কিন্তু হাতে নেয় এবং সহজেই তার নিজের স্টাইলে করে দেয়। ভয় ভীতিহীন কোনো পরিস্থিতিতেই এরা কিন্তু পিছন পা হয় না। তবে প্রথমে দেখে মনেই হতে পারে যে এরা প্রচণ্ড অহংকারী, এদের মধ্যে প্রচণ্ড দম্ভ, কিন্তু ততক্ষণই মনে হবে যতক্ষণ আপনি তার সাথে মিশেননি, যতক্ষণ আপনি তার থেকে দূরে দূরে রয়েছেন। কিন্তু আপনি মেশার পর যখন সে আপনার বন্ধু হয়ে যাবে, তখন দেখবেন আপনি নিজেই বলবেন, এই মানুষটির থেকে ভালো মানুষ, এর থেকে ভালো বন্ধু, এর থেকে দয়ালু কোনো ব্যক্তি আপনি কখনো দেখেননি। এর কারণ যে কোনো পরিস্থিতিতেই সিংহ রাশির বন্ধুটি আপনাকে কিন্তু ছেড়ে যাবে না, গোটা দুনিয়ার সাথে আপনার জন্য সে কিন্তু লড়ে নেবে। কেউ এদেরকে যদি এবার বিরক্ত করে, কেউ এদেরকে যদি অসুবিধায় ফেলবার চেষ্টা করে, তাহলে এদের রাগ যে কখন আসবে আর তা কত দূর ভয়ঙ্কর রূপ নিতে পারে তার আঁচ করাই কিন্তু মুশকিলের ব্যাপার। সান হলো ফায়ার। সিংহ রাশির ব্যক্তিরা এমনিতে খুবই রাগী আর এদের প্রচণ্ড গরমও লাগে। কারোর সাথে এরা কিন্তু ফালতু কথা বলে না, খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। যা এদের মনে, যা এদের ব্রেনে, তাই এরা কিন্তু মুখে বলে। যে সে কথা ভালো লাগুক, সে কথা খারাপ লাগুক, যেটি সত্য বলে মনে করে নিজে, সেই কথাটি কিন্তু তারা বলে। সিংহ রাশির ব্যক্তির ভালোবাসা পাওয়াও ভাগ্যের ব্যাপার। এরা যদি কাউকে ভালোবেসে ফেলে, তাহলে এরা সেই ভালোবাসাকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিজে জানায় যে এ তার ভালোবাসা। সিংহ রাশির মহিলা যারা হন তাদের মধ্যে কিন্তু ইমোশনের ব্যাপারটি খুব বেশি থাকে, কিন্তু যতটা মনের মধ্যে এদের ইমোশন থাকে সেটি কিন্তু কখনো তারা কাউকে দেখানোই পছন্দ করে না। মাঝে মধ্যেই অন্তর্মুখী হয়ে পড়েন, তার জন্য লাভ রিলেশনের ক্ষেত্রে একটু সমস্যা তো দেখাই যায়। কিন্তু এই যে সিংহ রাশির ব্যক্তি বা মহিলারা যারাই হন না কেন, ব্যক্তিদের ক্ষেত্রে তো একটু আলাদা, আর যারা মহিলা হন তাদের যে নিজের মনের ভাবটি প্রকাশ করার ভঙ্গিমা সেটি আর পাঁচটি মেয়ের মতন কিন্তু নয়। তারা কষ্ট লাগলে আর পাঁচটি মেয়ের মতন কেঁদে ভাসাতে পারে না, তাদের কষ্ট বুকের মধ্যে চাপা থাকে, কিন্তু ওই কষ্টের মুহূর্তেও তারা কিন্তু ম্যানেজ করে এবং শক্তিশালী হয়ে পরিস্থিতিকে ম্যানেজ করবার চেষ্টা করে। সিংহ রাশির ব্যক্তি যেমন ইগো প্রচণ্ড রাখে, তেমনই তাদের আত্মসম্মান বোধও কিন্তু প্রচণ্ড থাকে। কারো কথায় এরা কন্ট্রোল হবে এরকম নয়, বরঞ্চ এরাই কন্ট্রোলে রাখে। কিন্তু যদি কেউ এদেরকে কন্ট্রোল করবার সাহস দেখায়, তাহলে এদের তেজ, এদের হুঙ্কার থেকে সে ব্যক্তি কিন্তু রেহাই আর পাবে না। কারো অধীনে থাকা নয়, বরঞ্চ অধীনে রাখা পছন্দ করে। আত্মবিশ্বাসী তো বটেই, তার সাথে ভ্রমণ প্রিয় হয় এরা। ঠাট বাটের সাথে জীবন কাটাতে ভালোবাসে, অতিরিক্ত কাজ পছন্দ নয়। আর যেটুকু কাজ করবে স্বাধীনভাবে করবে, নিজের মতন করে করবে, না হলে কাজ সে করবেই না, কারো কন্ট্রোলে সে কিন্তু থাকবে না। প্রচণ্ড জেদি তো হয়ই, ঠিক সেই জন্য যেখানে মন লাগে সেখানে কাজ করে, না হলে সে কাজ করবেই না। ছোটখাটো কাজ পছন্দের নয়, যা করবে বড়, যা করবে বড় পোস্টে এরা করবে, এরকমই তাদের কিন্তু স্বপ্ন থাকে। ন্যায়প্রিয় তো বটেই, নিজের সাথে এবং অপরের সাথে প্রত্যেকের সাথে এরা কিন্তু ন্যায় করবার চেষ্টা করে, প্রত্যেকের ভালো করবার কিন্তু এরা সবসময় চেষ্টা করে। কিন্তু যদি এর সাথে ভুল হয় তাহলে এরাও খারাপের সমস্ত সীমা কিন্তু অতিক্রম করে যায়। তবে এদের যারা বন্ধু বান্ধব থাকে তারাও কিন্তু উচ্চ পোস্টের হয়, তারাও কিন্তু শিক্ষিত হয়। এরা এমন মানুষ যে এরা সর্বদাই চায় যে প্রত্যেকটি মানুষ তাকে মোটিভেট করে, মানে এরকম সারাউন্ডিং এর মধ্যে থাকতে চায় যারা সব সময় তার সুনাম করবে। আর এটি এদের জীবনে এগিয়ে যাওয়ার কিন্তু উন্নতি হবার মূল মন্ত্র হয়। সিংহ রাশির ব্যক্তি কখনোই তাড়াহুড়ো কিন্তু করে না, ধীরে সুস্থে সিদ্ধান্ত নেয়। তবে এটি মানে এরকম নয় যে তারা অলস, এর মানে মানসিকভাবে এরা ধীর, কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে অতিরিক্ত সময় নিয়ে নেয় এটি কিন্তু নয়। 35 থেকে 36 বছর বয়সের আগেই এরা কিন্তু নিজেদের লাইফে অনেকটা উন্নতি করে ফেলতে পারে। এদের লাইফ পার্টনার বা এদের ফ্রেন্ড যদি কোনো বৃষ রাশি, তুলা রাশি বা মকর রাশির ব্যক্তি হয়ে থাকে তাহলে কিন্তু এক না এক সময় এদের থেকে তারা দূরে চলে যায়, কারণ এইরকম কোনো রাশির থেকে এদেরকে একটুখানি দূরে থাকাই কিন্তু ভালো। তবে এদের মধ্যে এত বেশি রাগ থাকে, তার কারণে এদের যে রিলেশনগুলি থাকে সেগুলি কিন্তু এই রাগের কারণে অনেক সময় দেখা যায় যে রিলেশনগুলিতে একটি দূরত্ব কিন্তু চলে এসেছে। সে বাড়িতে বলুন বা কাজের জায়গায় বলুন না কেন, রিলেশনগুলি রাখতে গিয়ে কিন্তু এদেরকেও প্রবলেমে পড়তে হয়। বাড়িতেও এদের কিন্তু দেখা যায় যে প্রত্যেকে যে এদেরকে একভাবে সম্মান দিচ্ছে তা কিন্তু নয়, কারণ এদের কিছুটা অতিরিক্ত তেজের কারণে প্রত্যেকের মধ্যে একটু কিন্তু আলাদা ভাব, এদের থেকে আলাদা ভাব জন্মায়। তবে এদের কথাবার্তার মধ্যে এতটাই পাওয়ার থাকে, এতটাই এদের অ্যাটিটিউড থাকে যে প্রত্যেকে এদেরকে দেখে কিন্তু অ্যাট্রাকশন একটি ফিল করে। দেখুন, এই রাশির ব্যক্তি যাকে ভালোবাসে তার কাছে কিন্তু এরা শান্ত হয়ে যায়। ঠিক তেমনই যেমন সিংহ যতই বনের রাজা হোক না কেন, সেও কিন্তু সিংহীর কাছে গিয়ে ভয় পায়, সেখানে গিয়ে তার হুঙ্কার কিন্তু খাটে না, সে সেখানে গিয়ে শান্ত থাকে। ঠিক তেমনই এই রাশির ব্যক্তিরা যে ব্যক্তিটিকে ভালোবাসেন, মানে তার স্ত্রী হতে পারে বা সে তার স্বামী হতে পারে, সেখানে গিয়ে এরাও কিন্তু নিজের তেজ দেখাতে পারে না, এখানে গিয়ে তারাও কিন্তু শান্ত হয়ে যায়। সিংহ রাশি পয়সার পেছনে নয়, এরা সম্মানের পেছনে ছোটে। তেজস্বী তো বটেই, তেজ এদের এতটাই থাকে যা চেহারার মধ্যে এদের কিন্তু দেখা যায়। দেখুন, এদের জীবনে বারবার সাকসেস আসাটা কিন্তু দরকার, কারণ বছরে 1 থেকে 2 বার এদের এই সাকসেস পাওয়া, সম্মান পাওয়াটা দরকার। যদি সেটি না হয় তাহলে এদের তাহলে এদের মন খারাপ হয়ে যায় আর নিজেকে এরা কিন্তু গুটিয়ে ফেলে। তাই এদের জীবনে দরকার মাঝে মধ্যেই মান সম্মান পাওয়ার, সেটি ঘর থেকে পাক বা বাইরে থেকে পাক, কারণ এটি তাদের জীবনের মূল অক্সিজেনের কাজ করে। এরা প্রত্যেকটি মানুষের হেল্প করতে চায়, সেটি অর্থ দিয়ে হতে পারে বা কখনো অ্যাডভাইস দিয়ে হতে পারে, কিন্তু এরা যে অ্যাডভাইস দেয় সেটি যাকে দিচ্ছে তার কিন্তু দারুণ কাজে লাগে। সিংহরাশি ব্যক্তি অগ্নিতত্ত্বের হয় ঠিকই, কিন্তু এরা নিজের মনের যে আগুন, নিজের মনের যে তেজ, সেটিকে কিন্তু কন্ট্রোলে আনতে পারে। দেখুন, এরা কখনো আগুন জ্বালায় না, এরা প্রয়োজনে আগুনটি ব্যবহার করে থাকে। ক্ষমতা এদের এতটাই হয় যে এদের সাথে কেউ দিক চাই না দিক, এরা কিন্তু কোনো কিছু পরোয়া করে না, এরা সমস্ত ক্ষেত্রেই বাজি মাত করে দেখাতে পারে। তবে হ্যাঁ, কখনো কখনো এদের মধ্যেকার যে ইগো সেটি এতটাই বেড়ে যায় যে এদেরকেই সেটি কিন্তু ডুবিয়ে ছাড়ে। এই যে তাদের মধ্যে অল টাইম উচ্চ পদে উঠবো এই যে মেন্টালিটি, আর জীবনে সেটি প্রথম থেকেই থাকে, প্রথমেই সে শুরুতেই উঁচুতে উঠতে চায়, কিন্তু এটি ভুলে যায় উঁচুতে উঠবার জন্য শুরুটা কিন্তু নিচ থেকেই করতে হয়। আর ওভার কনফিডেন্স, এই ওভার কনফিডেন্সও তার আরেকটি মূল পতনের কারণ হয়। এরা কিন্তু সর্বদাই যাই করুক না কেন, নিজের ভুলও যদি হয়ে থাকে সেটি কিন্তু স্বীকার করতে চায় না, অন্তত কোনো ব্যক্তির সামনে তো নয়। আর সেই ভুলটিকে ঢাকার জন্য আরো গুটি কয়েক ভুল করে ফেলে, আর সেখানেই তারা নিজের জীবনের কিন্তু খারাপ করে ফেলে। এই সমস্ত জায়গাগুলিতে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাহলে আপনাদের নিজস্ব লাইফটি আরো বেশি বেটার হবে। তবে প্র্যাকটিক্যাল আপনারা কিন্তু প্রচন্ড। আপনাদের বিশেষ গুণ এটি যে আপনারা বাস্তবকে বাস্তবেই বাস্তবভাবেই নিয়ে চলেন। আর আপনারা যদি নিজেদের জীবনের সাথে আদিত্য হৃদয় স্তোত্র এই মন্ত্রটিকে জড়িত করে নেন, মানে প্রত্যেকটি দিন এই মন্ত্রের পাঠ করেন, আর সূর্যদেবের উদ্দেশ্যে প্রত্যেকটি দিন একটি তামার ঘটে করে গঙ্গার জল নিন, বা আপনারা যে কোনো শুদ্ধ জল নিতে পারেন, তার মধ্যে একটি লাল জবা ফুল বা যে কোনো লাল ফুল সেই জলে দিয়ে সূর্যদেবকে আপনারা অর্পণ করুন। আর আপনারা একটু বেশি মাত্রায় হলুদ, লাল বা পিঙ্ক বস্ত্র আপনারা কিন্তু ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যত প্রবলেমগুলি আপনাদের মনে হচ্ছে যে আপনারা ফেস করছেন, সেই জায়গাগুলি কিন্তু আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। নমস্কার।